জাগরণ কালচারাল গ্রুপের পক্ষ থেকে উত্তরপাড়ার জয়কৃষ্ণ লাইব্রেরীতে হয়ে গেল নিউ ইয়ার জলসা। জাগরণ কালচারাল গ্রুপ যেভাবে প্রতিটা সময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্রতী হয়, এবারেও তার কোনো ব্যতিক্রম রাখেনি। তবে জাগরণ কালচারাল গ্রুপের কর্ণধার মনীষা ঘোষ যেভাবে শিল্পীদের সম্মান জানায়, সত্যিই সকলে তাকে কুর্নিশ জানায়। তিনি বলেন, ছোট থেকেই বড় হওয়া যায়। তাই মঞ্চে উপবিষ্ট সমস্ত ক্ষুদে শিল্পীদের প্রতিবারের মতন এবারেও সংবর্ধনা জ্ঞাপন এবং সমস্ত বড় শিল্পীদের কেও সংবর্ধনা জ্ঞাপন এবং তার সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য পরিবেশনা এবং সঙ্গীত অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিনের জলসা শেষ হয়। সকলে কি বললেন এবং বিভিন্ন গ্রুপের যারা প্রত্যেকেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন তারা কি বললেন শুনুন।
সকলকে আগে নমস্কার এবং হ্যাপি নিউ ইয়ার জানাই। আর বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আর ছোট মাপের শিল্পী হলেই সে বড় মাপের শিল্পী হতে পারে। আমরা ছোটটাকে যদি না ভাবি তাহলে আমরা বড়ই হতে পারবো না, বড় হয়ে কেউ জন্মাই না আমরা। তাই ছোট যারা আছে, বাচ্চা যারা আছে, নতুন যারা, তাদেরকে নিয়েই আমার এই প্রচেষ্টা, এটাই। তারা এগিয়ে যাক, তারা ভালোভাবে চলুক, এইটুকুই। করুন কালচারাল গ্রুপকে আমরা তোমার মতন এক সঙ্গী নিয়ে তো এগোচ্ছি, তুমি আমাদের সাথে সবসময় আছো এবং আমরা যখন আরও বড় বড় ক্ষেত্রে বড় বড় বিষয় যখন নিয়ে আমরা কনসেপ্ট নিয়ে যখন প্রোগ্রাম করব, তখন সেক্ষেত্রে যেন তোমাকে পাশে পাই এবং আরও বিভিন্ন বড় বড় মানুষদের আশীর্বাদ পাই, এই নিয়েই চলতে চাই।
নমস্কার, আমি নবনীতা দে, আবৃত্তি এবং কবিকণ্ঠে কবিতা পাঠ করি। আজকে আমাকে মনীষা ম্যাডাম আমন্ত্রণ জানিয়েছেন। ও এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, আশা করি আরও বছর বছর এরকম অনুষ্ঠান করুক। অনেক সুপ্ত প্রতিভা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে উঠে আসে, আমরা হয়তো জানতেও পারি না। এই সুপ্ত প্রতিভার বিকাশ ঘটুক, সাংস্কৃতিক সাংস্কৃতিক জাগরণ হোক। আর ওর কথা বললে হয়তো মানে আর কি বলবো, এত সুন্দর অনুষ্ঠান করে, আর প্রত্যেকের প্রতি রয়েছে ওর অকৃত্রিম ভালোবাসা, আন্তরিকতা। ওই আন্তরিকতায় মুগ্ধ হয়েও আমরা অসুস্থ থাকলেও ওর অনুষ্ঠানে এসে যোগ দেই। আর
একদম কোনো কিছু বলারই নেই। নবনীতা দি মানে আমার কাছে একজন স্পেশাল মানুষ, প্রত্যেকেই খুব স্পেশাল, সবাই আমার থেকে বড়, আমার কেউ মায়ের মতো, কেউ দিদির মতো। তো নবনীতা দিকে পেয়ে আমিও ভীষণভাবে আর কি আপ্লুত। চাইবো প্রত্যেকবার উনি আসুক। আমাদের গত পাঁচ বছরের মানে জার্নিতে উনি আছেন, আমার সঙ্গে হয়তো কম দিন আলাপ, কিন্তু বিভিন্ন সময়তে ওনাকে ডাকলে পাই, খুব ভালো লাগছে।
আমি আমার অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমার বক্তব্যকে তুলে ধরার চেষ্টা করেছি যে আজকাল বাচ্চারা বা মানে ইঁদুর দৌড়ের দিকে ওদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, প্রতিযোগিতার ইঁদুর দৌড়। তো সামাজিক পরিকাঠামোটাই হয়তো এমন হয়ে গেছে যে বাবা মারা বাধ্য হচ্ছেন, কিন্তু আমি আমার উপস্থাপনার মধ্যে দিয়ে সমাজের সকল স্তরের মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি যে প্লিজ দয়া করে বাচ্চাদের এই প্রতিযোগিতা থেকে দূরে রাখুন, ওদেরকে সত্যিকারের মানুষ হতে সাহায্য করুন। বিভিন্ন সাংস্কৃতিক পরিমণ্ডল পারে ওদের মানসিক এবং মানে মননের উন্নত উন্নতি ঘটাতে। তাই সমস্ত সাংস্কৃতিক পরিমণ্ডলে ওদেরকে পৌঁছে দিন। শুধু একাডেমিক কোয়ালিফিকেশান দিয়ে হবে না, সাংস্কৃতিক পরিবেশ বাচ্চাদের সুস্থ মনের বিকাশ ঘটায়। তাই দয়া করে ওদেরকে নিয়ে আসুন। এই রকম মনীষা যে ধরনের অনুষ্ঠানের আয়োজন করে, বিগত দিনেও ওর সাথে আমি ছিলাম, আজ আবার সুযোগ হলো এই অনুষ্ঠানে আসার। তো আমি অত্যন্ত সম্মানিত বোধ করি এবং অত্যন্ত আপ্লুত। ওর এই আহ্বানকে আমি কিছুতেই ইগনোর করতে পারি না। তা এইভাবেই সমাজের সকল স্তরের মানুষের কাছে বলতে চাই, সার্বিক উন্নতি ঘটানোর জন্য বাচ্চাদের সুস্থ সাংস্কৃতিক পরিবেশের দিকে ঠেলে দিন। বাচ্চাদের শুধুমাত্র পড়াশোনা আর ইঁদুর দৌড়ে ওদেরকে ঠেলবেন না, ওদেরকে মানুষ হতে সাহায্য করুন। ধন্যবাদ।
कहना चाहूँगा कि मनीषा मैम ने ये प्रोग्राम अरेंजमेंट किया है और इस अरेंजमेंट में मैं बहुत खुश हूँ और छोटे बच्चों लोग के लिए भी बहुत अच्छा प्रोग्राम हुआ। और ख़ास तौर पे मनीषा मैम जो हम लोगों को बहुत सारे सिंगर्स आए हैं, जैसे मेरे एक फ्रेंड्स भी हैं और वो लोग भी सिंगर्स लोग के लिए हम लोगों का बहुत अच्छा ये प्रोग्राम अच्छा लगा। मैंने भी दो गाना परफॉर्म किया हूँ, आगे भी करूँगा। और मैं ये भी चाहूँगा कि मनीषा मैम इसी तरह प्रोग्राम करते रहें और हम सबों को एक ठो हम लोगों को इनकरेजमेंट मिलता है, आगे बढ़ने की कोशिश मिलता है। यही मैं कहना चाहूँगा। That's it. ये मेरा ठीक है, ओके, thank you.
हाँ, सब ठीक है। हाँ हाँ।
আরেকবার বলুন। ম্যাম তো আসলে আমাদের ম্যাম না, আমাদের দিদি। খুবই ভালোবাসি, তিন বছর বয়স থেকে নাচ শিখছি, খুবই যত্ন সহকারে নাচ শেখায়। দিদির প্রতি খুব ভালোবাসা।
ভালো আছি। আর এত সুন্দর একটা অনুষ্ঠান যেটা জাগরণ কালচারাল অ্যাসোসিয়েশন যেটা করলো এবং মনীষাদির আহ্বানে আমি এখানে এসেছি আমন্ত্রণে, তো এসে আমি ভীষণই খুশি হয়েছি এবং প্রত্যেকটা শিল্পীকে তার নিজের মতন উপস্থাপনা করতে দেওয়া হচ্ছে এবং তাতে তারা একটুও মানে এতটুকুও দ্বিধাদ্বন্দ্ব করতে দিচ্ছে না যে যাতে করে শিল্পী তার শিল্পসত্তা প্রকাশে বাধা হয়ে দাঁড়ায়, যাতে তেমন কোনো কিছুই করছে না। তো সেটা আমার খুবই ভালো লাগলো এবং আন্তরিক ব্যবহার এবং মানে সুমধুর ব্যবহার দিয়ে আমাদের একেবারে মানে মুগ্ধ করে দিচ্ছে।
Thank you.
আসলে প্রথম কথা হচ্ছে, এরকম কালচারাল প্রোগ্রাম কেউ করে না, খুবই কম হয়। মনীষা করেছে দেখে আমরা এখানে করতে পেরে ভীষণ আনন্দিত হয়েছি এবং বাচ্চারাও সাহস পেয়েছে যে একটা প্ল্যাটফর্মে কীভাবে গান করতে হয়। চেষ্টা করেছি সবাইকে নিয়ে, আশা করি আরও ভালো হবে আর এরকম যেন আরও বিভিন্ন জায়গায় হয়, সেটাই আর কি বলতে চাইছি।
আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমার এটা ফার্স্ট আবৃত্তি করব আমি এখানে, তো ভালোই লাগছে। আমি আবৃত্তি করব।
তোমার নাম?
অন্বেষা মিত্র নিয়োগী।
আমি দেখলাম সব যত আর্টিস্টরা ছিল খুব ভালোভাবেই প্রস্তুতি করলো। আর সবচেয়ে ভালো লাগলো যে আবৃত্তিগুলো, হ্যাঁ, আর মানে গ্রুপের যা ডান্স গ্রুপ ছিল এটা, সেটা খুব ভালো লাগলো। আমার একটা পাওনা ছিল, আমি একটা কালচারাল স্পোর্টস প্রোগ্রামে করার আমার একটা প্ল্যানিং ছিল, কিন্তু সেটা মিস হয়ে গেছিলো। আমি আউট অফ স্টেশন ছিলাম, কিন্তু এইখানে এসে মনে হচ্ছে হচ্ছে কি I will fill the blanks. Okay, I'll, I'll stand and then you will see what I am going to do. Okay.
मैं खुद एक ऑर्केस्ट्रा चलाता हूँ और आज मैं यहाँ कल्चर प्रोग्राम के लिए मैं खुशगुजार हूँ हमारे मैम मिश्रा जी की तरफ से। और बहुत ही अच्छा लग रहा प्रोग्राम देख के, और देखने के बाद भी प्रोग्राम को इस तरह अच्छा लगा कि मैं मैं खुद प्रोग्राम खुद करने जाऊँ।
হ্যাঁ, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। হ্যাঁ, এরকম আবার যদি হয় আমি আসবো।
খুব চারুশীলের এই এই জাগরণের নিউ ইয়ার জলসায় আমরা এসেছি। এবার এখনও পর্যন্ত আমরা পারফর্ম করিনি, আছি অনেকক্ষণ ধরেই, ভালোই লাগছে। আর নতুন বছরে যখন পড়েছে, আমরা চাই যে আমাদের চারুশীলের তরফ থেকে জাগরণকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, এবং আগামী দিন যেন সবাই খুব ভালো থাকে, সারা বছর খুব ভালো কাটুক, জাগরণ আরও এগিয়ে চলুক, এটাই বলবো, কামনা করব। আর কর্ণধার মনীষার জন্য অনেক ভালোবাসা রইল আমাদের তরফ থেকে।
আপনার নামটা?
আমার নাম রত্না ঘোষ।
গোপা চক্রবর্তী। গোপা দে।
সুদেষ্ণা চৌধুরী।
সোমা সোমা দাস।
জিতেন ভট্টাচার্য।
লোপামুদ্রা গাঙ্গুলি।
তরুণ দত্ত।
সুভাষ ব্যানার্জি।
খুব ভালো, খুব জানাচ্ছে আমাদের মনীষা দি যখন আমাদের ডাকে তখন আমরা আসি, আর খুব সুন্দর হচ্ছে অনুষ্ঠান, খুব সুন্দর, খুব সুন্দর, খুব হ্যাপি। নতুন বছরে খুব সুন্দর, হ্যাপি হ্যাপি।
অনেকদিন ধরে যুক্ত হয়েছি, মানে রিসেন্টলি পাঁচ মাস ধরুন। তো আমার খুব ভালো লাগছে আমার এই মানে এখানে যে অংশগ্রহণ করতে পেরে। প্রত্যেক মানুষই, মনীষা দি বিশেষ করে, উনি খুব ভালো মানুষ এবং যখনই উনি ডাকেন আমি উনি ওনার এসে আসি এখানে পারফর্ম করতে।
যে খুব সুন্দর, এত সুন্দর একটা অনুষ্ঠান হবে, খুব ভালো, খুব ভালো। মানে এত সুন্দর অনুষ্ঠান আমরা হয়তো আশেপাশে অনেক জায়গাতেই হয়, কিন্তু এরকম অনুষ্ঠান করা মুখের কথা না। খুব সুন্দর অনুষ্ঠান, খুব।